সুপ্রভাত সুপ্রভাত, রানির ব্লগসে আর একটা দিন আপনাদের স্বাগত জানাই। আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। ভালো থাকাটাই সবচেয়ে ভালো, এইভাবেই হাসি খুশিভাবে ভালো থেকে যাওয়াটাই ভালো। যাই হোক, গিয়ে ছাদে আসলাম। প্রথমে একবার দেখছি আমাকে দেখে এরা আসলো, ভাবছি আমি খাবার নিচ্ছি। তখন ওদের খাবার নিয়ে যাইনি, তখন নিয়ে ছাদের দরজাটা খুলতে আসলাম। এবার আবার দেখে তারপরে আবার নিচে নেমে আবার এই খাবার নিয়ে আসলাম ওদের জন্য। অনেক দেখুন, তখন এসছিলাম দরজাটা খুলতে, মানে কি বলবো, শুধু কালো কালো দেখছি, মানে এত পায়রা। আর তারপরে যে গেছি ভাবছে কোনো আনিনি, চলে গেছে। আবার এখন এসে দিলাম, এখন অতটা না। তোদেরকে তো দিয়ে আসলাম রে, ওদেরকে দে একটু খেতে। এই যে বন্ধুরা চলে আসলাম রান্নার মধ্যে, সব কাজ সেরে টেরে একটু বাজারে গেলাম, একটুখানি বিনস আর গাজর আনলাম। আজকে তালি সালি রান্না, আজকে একটু ফ্রাইড রাইস করবো ঠিকই করে রাখছি। এটা হচ্ছে বাসমতি যে বিরিয়ানির চাল, ওটাকে কালকে রাত্রেবেলায় একটুখানি সিদ্ধ করে ফ্রিজে রেখেছি, তাহলে চালটা বেশ ভালো হয়, ভাতটা ছলা ছলা। তাই বললাম ছেলে সেদিনকে মাংস দিয়ে গেলো ছিল, তাই বললাম তাহলে এক কাজ করে একটু ফ্রাইড রাইসই করে ফেলি, খাওয়া হয় না অনেক দিন ধরে, সেটাই করে ফেলছি। আর একটা রগর দেখেন ছেলেমেয়েরা যে কোথা থেকে যে এত ডিম আসে, আমি বলবো কি বলার আগে আছি। সকালবেলায় গেছি, কালকে দিয়েছে একটা 5টা, ঠিক আছে, এই যে লাইটটা জ্বালাই, দাঁড়া, হ্যাঁ কাল ফ্যান বন্ধ রয়েছে দেখেন না, সেই জন্য লাইট কালকে দিয়েছে 5টা, আমি দেখেছি, কালকে না পরশু দিন দিয়েছে রাতেরবেলায় আছে। আজকে আবার গিয়ে দেখি এই যে ওই দেখেন না, দেখে কেমন দেখে, ওর নামে যে নিন্দা হচ্ছে সেটা ভালো মতনই বুঝতে পারছে। আবার গিয়ে দেখি একটা ডিম খাঁচার মধ্যে পড়ে আছে, চিন্তা করে, হ্যাঁ মানে কোথা থেকে দেখি 6টা ডিম, অথচ ডিমগুলো দিয়েছে প্রায় 14-15 দিন হয়ে গেছে। যে সত্যি কথা, যখনই ভাবি দিয়ে দেবো কাউকে পাখিগুলো, তখনই এই কীর্তিগুলো করে না। আমি বলবো কোথার থেকে এত ডিম আসে?
এটাকে তো আমি, এটা হচ্ছে ইয়ে পাখি, ছেলে পাখি, এটাকে আমি প্রায় না হলে 2 মাস ধরে এই খাঁচার মধ্যে, ওই দেখুন দেখতে পাচ্ছেন 6টা ডিম, দেখতে পাচ্ছেন কোথা থেকে আসে বলেন তো? ওদের রোজই দেখি একটা করে বাড়ে, অথচ একটা বাচ্চা যখনই ভাবি দিয়ে দেবো খাঁচা, আর এটা তো 2 মাস ধরে এখানটা আছে। হাসিও পায়, বলবো কি আমি বলার আগেই তো আমার হাসি বেরিয়ে যাচ্ছে আগে।
যাই হোক, গিয়ে কড়াইয়ের মধ্যে রিফাইন তেল দিয়েছিলাম, তার মধ্যে দিলাম তেজপাতা, গোটা ইয়ে দারচিনি, এলাচ, একটা স্টার অ্যানিস, আর ছোটো এলাচ, একটা বড় এলাচ দিয়েছিলাম। আর ওর মধ্যে বিনস গাজর দিলাম, একটু কাজু বাদাম দিয়ে দিলাম, একটু কিশমিশ দিলাম, দিয়ে না এখন ঘিটা এখন দেবো না। আর এদিকে পাশে আলুটা ওই যে মাংসের ই করছে, এদিকে ভাতটা কালকে রাত্রেই ইয়ে করে রেখেছে, এটা দিয়ে রাখলে বেশ ভালো হয়, কাজটা আগিয়ে যায়। সেদিনও করবো ভাবছিলাম, কিন্তু দুটো একসাথে হয় না। তা বললাম যাক আজকে মাংসটা আছে যখন অনেকখানি, প্রায় 600-700 গ্রাম মাংস, তা এত লাগে নাকি দুজন মানুষের, ওই জন্য রেখে দিলাম যে ঠিক আছে থাক, পরের দিন আবার ফ্রাইড রাইস করবো, ওই দিয়ে খেয়ে নেবো। আর ওই মানে মাংসের আলু নেই, আলুটা আমি রাখিনি, ফ্রিজের মধ্যে আলুটা রাখলে যেন কেমন হয়ে যায়, ওই জন্য আমি আলুটা রাখি নাই। এই জন্য দুটো আলু কেটে একটু ভেজে, একটুখানি হলুদ দিয়ে ভেজে একটুখানি সিদ্ধ করে নিচ্ছি। তাকে তার বললাম যাক দুটো আলু দিয়ে বাড়াই আর হয়ে যাবে। এদিকে এটা হয়েও এসছে, একটু মিষ্টি দিয়েছি, নুন দিয়েছি, একটু ঘি দিয়ে দিলাম, ফ্রাইড রাইসের মশলা দিয়ে দিলাম। আজকে দুপুরে মেনু আমাদের এটাই ভালোই হবে, ভালোই জমে যাবে, তালিবালি মেরি না মেনু না, হ্যাঁ ফ্রাইড রাইস আর খাসির মাংস ভালোই। আর একটু আলুটা একটু বেশ দিলাম, কারণ রাত্রেবেলা আলু ঝোলটা থাকলে রুটি দিয়ে খাওয়া যাবে। হ্যাঁ আবার তো দাদা বেরিয়েছে, দাদা যদি আবার একটু মিষ্টি নিয়ে আসে তো আরও ভালো হবে, জমেই যাবে। এই যে
ফ্যান বন্ধ, ডাকাডাকি শুরু হয়ে গেছে, একটু থাক, সকাল থেকে টানা চলছে। ঠিক তুই বেশি পারিস না। ফ্যান বন্ধ, ভগবান, এই মাত্র বন্ধ করলাম আমি, এই মাত্র বন্ধ করলাম। হ্যাঁ, মানুষ নাই কিচ্ছু না, অকারণে ফ্যান চালাতে হচ্ছে। আরে ভগবান আমার, থাক একটু ফ্যান বন্ধ থাক, থাক
মাংসটা দিয়েছি, একটু পেঁয়াজ দিয়ে দিলাম, একটু দুটো পেঁয়াজ দিয়ে, কারণ একটুখানি আলু পড়বে তো, তাহলে একটু বেশি পাতলা পাতলা হয়ে যাবে, দুটো পেঁয়াজ দিয়ে দিলাম। আর কিছু দেবো না, একটু কাঁচা লঙ্কা বাটা আছে না গোটা, আর একটু আদা বাটা দিয়ে দেবো, বাস হয়ে যাবে।
থাক একটু, থাক একটুখানি থাক, কিচ্ছু হবে না, অভ্যেস কর। এক্ষুনি বাবা এসে বকাবকি করবে, ভগবান একটুখানি ফ্যান বন্ধ, তাতেও মানে মানে ফ্যান বন্ধ করা যাবে না।
মানে চালিয়ে দিলাম আর কোনো আওয়াজ নাই। আর শুনতে পাচ্ছেন আপনারা? বলেন এবার কি করবো, মানে আর বক বক করতে থাকে, লাইটের বিল এত আসে 2000 1500, আর এই যে কীর্তি করে এটা বলে না। আর আমি যে চিমনিটা চালাই তখন উনি ওইটা দেখতে পান, আমি চিমনি চালাই সেটা দেখে, আর ছেলে মেয়েদের জন্য যে এইটা করতে হয় সেটা দেখে না।
পেঁয়াজটা দিয়ে একটু ভাজা ভাজা হলে আলুটা দিয়ে দিলাম, তারপরে এই মাংসটা দিয়ে দিলাম, একটুখানি বাটিটা ধুয়ে জল দিয়ে দিলাম, মশলা মানে একটু গ্রেভি ভাব হয়ে গেল গিয়ে। হ্যাঁ, আর কোনো যেহেতু মশলার গ্রেভিটা আছে ওই জন্যে আর অন্য কোনো দেয়নি, যার জন্য দুটো পেঁয়াজ দিলাম। হ্যাঁ, এইটাই থাকবে। আর এটা হয়ে গেলে একটুখানি গরম মশলা দিয়ে নামিয়ে দেবো।
একেবারে কমপ্লিট। এই যে একটু গরম মশলা দিয়ে দিলাম, করা রয়েছে বলে ফ্রাইড রাইসটা আর তো করতে সময় লাগলো না। আর এই যদি খাসির মাংস ফ্রাইড রাইস দুটো একদিনে করি, তারপর তো জানেন আপনারা দেখভাল আছে, ছেলে মেয়ে আছে 4টা 5টা, তাদের ওই দেখেন ডাকাডাকি শুরু হয়ে আবার একটু ফ্যানটা বন্ধ করে দিচ্ছি, তাই চিন্তা করে। যাক, আজকে আমাদের দুপুরের এই মেনু। একটু ইয়ে হলে ভালো হতো, আইসক্রিমটা কে যায় করে রাখলেই ভালো হতো। ঠিক আছে, তাই চলুন টান টান গ্যাস ট্যাস পরিষ্কার করি, দাদা আসুক তারপরে খেতে বসবো।
দাঁড়াও, ওগুলো লোদা লোদা হয়ে থাকে, জল থাকে, একটু গ্লুকোনের দিয়ে জল না দিলে হবে না, যা গরম পড়েছে। এর মধ্যে মিশিয়ে দিই। দাঁড়াও বাবা, দাঁড়াও দাঁড়াও, এনো খাবে, জল খাবে, গ্লুকন দিয়ে জল খাবে গো। আসো আসো আসো। আজকে ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এরকমই গ্লুকন দিয়ে জল খাবেন, নুন চিনির জল খাবেন। তাহলে আসি, টাটা।